সো গাইস ফাইনালি অফিসিয়ালি ভাবে আমাদের স্টোর আপডেট করতে চলেছে। আর স্টোর আপডেট হলে গোল্ডের মাধ্যমে পেড সহকারে অনেকগুলো জিনিস একদমই গোল্ডের মাধ্যমে এক্সচেঞ্জ করে নিতে হবে, যেটা কিনা অফিসিয়ালি ভাবে OB46 আপডেটের পরবর্তীতে কার্যকর হবে। আর যদি কার্যকর হয় সেক্ষেত্রে এক্সট্রা ভাবে আমরা কোন কোন জিনিসগুলো দেখতে পাবো যেগুলো ভিডিও আঙ্গিকে প্রপারলি ভাবে তোমাদেরকে দেখাই দিতে চলেছি। শুধুমাত্র এই ব্যাপারটাই না, তার পাশাপাশি আপকামিং সত্রের নতুন ক্যারেক্টারের আপডেট, নতুন বান্ডেলের আপডেট, নতুন আসতে চলেছে আমাদের গান সেটার আপডেট, এবং OB46 আপডেটের পরবর্তীতে গেমের ভিতরে চেঞ্জেসের আপডেটগুলোও তোমাদেরকে আজকে ভিডিওতে জানিয়ে দেবো। তার পাশাপাশি কনফার্ম হয়ে যাওয়া আপকামিং সত্রের ইভেন্টগুলোর ব্যাপারে তো থাকবেই। ওভারঅল আজকে ভিডিও তুমি যদি দেখো সেক্ষেত্রে অনেকগুলো ইনফরমেশন জানতে পারবে। আর এতগুলো আপডেট তোমাদের কি মনে হচ্ছে আমরা এমনি এমনি কালেক্ট করতে পারছি? না রে ভাই, আমাদেরকে অনেক কষ্ট করতে হয়েছে। এই কষ্টের বিনিময়ে তোমাদের প্রত্যেকের কাছে জাস্ট একটা করে লাইক চাচ্ছি। আশা করি তোমরা প্রত্যেক একটা করে লাইক করে দেবে। আর আজকে ভিডিওতে যার কারণে লাইক আমরা দিচ্ছি 1.9K। আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও এত ছোট লাইক ভাই ইজিলি পূরণ হয়ে যাবে, যার কারণে প্রত্যেকে একটা করে লাইক করে দিয়ে লাইক আমরা পূরণ করে দিতে ভুলবা না। আর আজকের ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিপ গিভেও দেবো। আর এই উইকলি শিপের গিভেতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিও লাইক করতে হবে এবং পার্সোনালিটা বেশি বেশি করে কমেন্ট লিখে দিতে হবে। তাহলে কিন্তু আজকের ভিডিওটা তুমি নিজে হতে পারবে। আর এক কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং আগের ভিডিওতে একজনকে একটা উইকলি শিপ দেওয়ার যোগ্যতা বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিপ দিয়েও দিছে। আর যাকে দিছে তার ভিডিও তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতে দিয়ে দেবো। যখন ভিডিওতে লাইক করতে পার্সোনালিটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে উঠে ধরে শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি OB46 আপডেটের পরবর্তীতে গেমের ভিতরে মারাত্মক মারাত্মক জিনিস আপডেট করবে। আর সবচেয়ে বড় আপডেটটা হলো আমাদের স্টোরের ভিতরে, সেটা তোমাদেরকে এক এক করে সবগুলো জানিয়ে দিতেছি। তার আগে তোমাদেরকে জানিয়ে দিতে চাই, বর্তমানে কিন্তু আমাদের গেমের ভিতরে অনেকগুলো ইভেন্ট আসছে। এই ইভেন্টগুলোতে স্পেন্ড করার জন্য তোমরা যারা বিশ্বস্ত ডায়মন্ড সাইট খুঁজতেছো তাদের জন্য বিশ্বস্ত ডায়মন্ড সাইট হলো টিএস বাজার। এখান থেকে তোমরা খুব কম দামে ডায়মন্ড নিতে পারবে। তার সাথে এখানে উইকলি পাবে 140 টাকায়, মান্থলি পাবে 720 টাকায়। তাছাড়া অন্য অন্য ডায়মন্ডের প্রাইসও অনেক কম। আর ওয়েবসাইট থেকে কিভাবে ডায়মন্ড টপ আপ করতে পারবে সেই ভিডিও তোমরা ওয়েবসাইটেই পেয়ে যাবে। আর টিএস বাজার ওয়েবসাইটটাকে অ্যাপস হিসেবে ব্যবহার করার জন্য ওয়েবসাইটের নিচে তোমরা ডাউনলোড একটা অপশন পেয়ে যাবে, সেখানে ক্লিক করলে প্লে স্টোরে নিয়ে যাবে। প্লে স্টোর থেকে ডাউনলোড করে তোমরা সেটা অ্যাপস হিসেবে ব্যবহার করতে পারো। ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দিছি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু নতুন ক্যারেক্টার যেটা আসতে চলেছে সেটার কিন্তু ফাইনালি একটা মারাত্মক টাইপের অ্যানিমেশন সঙ্গে করে কিন্তু আপডেট আসছে আমাদের সামনে। যে আপডেটটা হলো আমাদের যখন বলতে গেলে সিএস ম্যাচ খেলবো তখন কিন্তু উপরে একটা জিনিস মানে চিহ্ন উপরে হাইলাইট করা থাকবে। বলতে গেলে তুমি যে ক্যারেক্টার নিছো এটা, যার কারণে সেটা কিন্তু হাইলাইট করবে আর কি। আর তোমাদের টিমমেটদের কাছ থেকে যখন দূরে যাবে তখন কিন্তু সেটা অটোমেটিক গায়েবও হয়ে যাবে আর কি। এটা হবে ক্যারেক্টারের স্পেশাল আপডেট। আর ক্যারেক্টারের এবিলিটির যদি কথা বলি সেক্ষেত্রে ক্যারেক্টারটা এবিলিটিটা এভাবে কাজ করবে, যদি তুমি চলন্ত অবস্থায় কোনো এনিমিকে মারো বা চলন্ত অবস্থায় কোনো গাড়িতে মারো সেক্ষেত্রে সেই গাড়ি বা এনিমির কিন্তু 10% স্লো ক্যারেক্টারটা বা গাড়িটা কিন্তু কাজ করবে, যেটা কিনা অফিসিয়ালি ভাবে এভাবেই এই ক্যারেক্টারের এবিলিটিটা কাজ করার চান্সেস এখন অবধি বলানো হয়েছে। তবে আপকামিং সত্রে যদি ক্যারেক্টারের এবিলিটি চেঞ্জেসের ব্যাপারে কোনো ধরনের আপডেট আসে সেটা জানার সঙ্গে সঙ্গে তোমাদেরকে জানিয়ে দেবো, যার কারণে এই ব্যাপার নিয়েও তোমাদের কোনো ধরনের টেনশন নিতে হবে না। থামো থামো, তোমাদেরকে যেহেতু ক্যারেক্টার আপডেটটা বলেই দিলাম, এবার আমি তোমাদেরকে নতুনভাবে যে গানটা আসতে চলেছে সেটার আপডেটটা বলে দেই। তো যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু ট্রেনিং গ্রাউন্ড থেকে আমি এই যে নতুন শর্ট গানের আসতে চলেছে যেটা, সেটা কিন্তু দেখাচ্ছি। বলতে গেলে কীরকম ড্যামেজ বা কীরকম তোমরা মারতে পারবে এনিমিকে। আমি যদি হেডশট মেরে দেখাই সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ একটা হেডশট লাগলে কিন্তু এনিমিটা মারা গেল।
আর একটা জিনিস কি লক্ষ্য করছো, এই গানের কিন্তু একটাই অ্যামো। ইয়েস, তোমরা যদি একটাই অ্যামো দিয়ে মারো সেক্ষেত্রে আবার রিলোড করে কিন্তু আবার মারতে হবে। তবে একটা জিনিস ভালো লাগছে যে রিলোডের সময় আমাদের M887-এর যেটুকু সময় লাগে অতটুকু কিন্তু সময় লাগে না, এক সেকেন্ডের ভিতরে কিন্তু রিলোডও হয়ে যায়। বলতে গেলে যারা যারা শর্ট রেঞ্জের বলতে গেলে M887-এর মতো গান টান চালাইতে পছন্দ করো তাদের জন্য বেস্ট একটা গান হবে এই নতুন গানটা। তবে M1014 বা এসপার্স বা তোমরা M887 বলো না কেন, এই গানগুলোর মধ্যে কিন্তু এই গানটার একদমই ভিন্নতা কিন্তু খুঁজে পাবা। তাই তোমরা নতুন শর্ট গানের সাথে পুরোনো শর্ট গানের কখনোই তুলনা করতে যাইও না। তো যাই হোক, আমি তোমাদেরকে বলে দিচ্ছি OB46 আপডেটের পরবর্তীতে আমাদের গেমের ভিতরে কিন্তু একটা জায়গা পুরোপুরিভাবে চেঞ্জেস করে দেওয়া হবে। সেই চেঞ্জেসের ব্যাপারটা তোমরা অনেকে হয়তো বা জানো, আবার অনেকেই জানো না। যারা যারা জানো না তাদের উদ্দেশ্যে এবার সংক্ষেপটা আমি দেখা দিতেছি। তো যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু আমাদের যে ভূতের অনেকগুলো বাড়ি টাড়ি আছে আর কি, সেখানে কিন্তু নতুনত্ব এই আপডেটটা আমরা দেখতে পাবো, যেটা কিনা হ্যালোউইন স্পেশাল থিমের উপর ভিত্তি করে কিন্তু বানানো হয়েছে, যার কারণে কিন্তু এখানে কমলা কালারটাকে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে আর কি। আর এখানে যদি কমলা কালারটাকে প্রাধান্য দেওয়া হয়েছে সেক্ষেত্রে কিন্তু চারপাশে তোমরা দেখতে পাচ্ছ কমলা কালারটা ছড়িয়ে ছিটিয়ে আছে আর কি। আমি তোমাদেরকে উপরে উঠে যদি সম্পূর্ণ এরিয়াটা আর কি ভালোভাবে দেখাই সেক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ কতটা সাজানো গুছানো আর কি এরিয়াটা এখানে বানানো হয়েছে। আর স্পেশালিভাবে কিন্তু এখানে একটা ভূত কিন্তু উপরে দেওয়া হয়েছে, যেটা কিনা অনেক সুন্দর লাগছে ভাই আমাকে। আর যেহেতু ভাই এটা উপরে ওঠার পরবর্তীতে আমরা দেখতে পাবো, যার কারণে কিন্তু এটা আরও আমাদের বেশি আকর্ষণীয় বা আরও বেশি এক্সাইটেড বাড়াই দিবে বলতে আমার মনে হয়। তো তোমাদের কি মনে হয় আর এই জায়গাটাতে তোমরা একবার হলেও আসবা কিনা আমাদের OB46 আপডেটের পরবর্তীতে এই চেঞ্জেসটা দেখার জন্য, যার কারণে সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবা না। পার্সোনালি আমি কিন্তু ভাই সবার প্রথমে আপডেটটা হওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু এখানে এইটা দেখতে আসবো আর কি। তো যাই হোক, এবার আমি তোমাদেরকে বলে দিচ্ছি OB46 আপডেটের পরবর্তীতে আমাদের গেমের ভিতরে কিন্তু আসতে চলেছে নতুনভাবে বলতে গেলে স্টোর আপডেট, যেটা কিনা গোল্ডের উপর ভিত্তি করে হবে। আর সেটা যদি হয় সেক্ষেত্রে আমরা স্টোর আপডেটের ভিতরে কোন কোন নতুন জিনিসগুলো গোল্ডের ভিতরে দেখতে পাবো সেটা তোমাদেরকে দেখাই দিতেছি। তার আগে তোমাদেরকে বলে দিচ্ছি আপকামিং সূত্রে কনফার্ম হয়ে যাওয়া ইভেন্টের ব্যাপারে, যেটা কিনা কালকে আসবে। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ নতুন একটা পোস্টার, যে পোস্টারে তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে এখানে কিন্তু দুইটা ফিক্সের স্ক্রিন দেখতে পাচ্ছ। এই দুইটা ফিক্সের স্ক্রিন কিন্তু ফাইনালি কালকে মোকো স্টোর ইভেন্টে দেখতে পাবো, যেটা কিনা 27 তারিখ ভোর 4টার দিকে আসবে, যেটা অফিসিয়ালি আপডেট, যার কারণে এটাও তোমাদেরকে আগে ভাগেই জানাই দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে জানিয়ে দিয়ে দিচ্ছি আমাদের গেমের ভিতরে যে গোল্ড স্টোর আপডেটটা করবে, সেই গোল্ড আপডেট স্টোরটা যদি করে সেক্ষেত্রে আমরা কোন কোন জিনিসগুলো গোল্ডের ভিতরে দেখতে পাবো সেটা তোমাদেরকে বলে দেই। প্রথমত তোমরা যদি বর্তমানে আমাদের পেট সেকশনে আসো, সে পেট সেকশনে কিন্তু দেখতে পাবে কোনো পেট কিন্তু আমরা গোল্ডের ভিতরে নিতে পারি না, শুধুমাত্র বিড়াল বা আমাদের ছোটোখাটো যে পেটগুলো আছে সেগুলো বাদে, সেগুলো তো গোল্ডের মাধ্যমে আমরা আগে থেকেই নিতে পারছিলাম। তবে এবার কিন্তু নতুনভাবে নতুন একটা স্টোর আপডেট করার মাধ্যমে আমাদের এখানে যে এই যে পেটগুলো আছে যেগুলো অনেক রেয়ার হিসেবে প্রতিষ্ঠিত ছিল, যেমন তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু ফ্যালকো আছে, সেটাও কিন্তু অনেক রেয়ার একটা পেট আর কি। তার পাশাপাশি এখানে কিন্তু আরও অনেক অনেক পেট আছে যেগুলো কিনা আমরা কখনোই বলতে গেলে ডায়মন্ড ছাড়া কিন্তু এমনি এমনি ফ্রিতে নিতে পারি নাই। তবে এবার কিন্তু OB46 আপডেটের পরবর্তীতে অনেক বড় একটা চেঞ্জেস করে দিবে। আর চেঞ্জেসের পরবর্তীতে আমাদের যতগুলো পেট আছে যেগুলো রেয়ার হিসাবে প্রতিষ্ঠিত ছিল বা যেগুলো আনরেয়ার হিসাবে প্রতিষ্ঠিত ছিল বা যেগুলো রেয়ার না, সবগুলাই কিন্তু আমাদের কম বেশি গোল্ডের মাধ্যমে আমরা দেখতে পারবো। আর গোল্ডের মাধ্যমে থাকলে আমাদের স্টোরটা কীরকম সেকশন আঙ্গিকে থাকবে বা আমাদের নতুনভাবে যেহেতু আসতে চলেছে স্টোর আপডেটটা সেটা পুরোপুরিভাবে কীরকম থাকবে সেটা তোমাদেরকে দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, আমাদের যদি গোল্ডের মাধ্যমে স্টোর আপডেট করে দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু এভাবেই করে দেওয়া থাকবে। আর এখান থেকে কিন্তু এক একটা পেট বের করার জন্য আমাদেরকে 10,000 গোল্ড খরচ করতে হবে। বলতে গেলে তোমরা যেটাই চাও সেটাই কিন্তু 10,000 গোল্ডের মাধ্যমে নিতে পারবে, যেটা আমাকে সবচেয়ে বেশি ভালো লাগছে। আর এখানে কিন্তু রেয়ার বা আনরেয়ার কোনো পেট নাই, সবগুলোই কিন্তু আমরা কম বেশি 10,000 গোল্ডের মাধ্যমে নিতে পারছি, যেটা কিন্তু অনেক বড় একটা আপডেট। আর এটা যেহেতু OB46 আপডেটের পরবর্তীতে কার্যকর হওয়ার অনেক বড় একটা চান্সেস আছে, যে কোনো এটা জানার সঙ্গে সঙ্গে তোমাদেরকে জানাই দিলাম। আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই তোমাদেরকে এটাও বলে রাখা ভালো, আমাদের OB46 update হওয়ার পরবর্তীতে শুধুমাত্র পেটের ভিতরে চেঞ্জেসটা হবে না, তার পাশাপাশি স্টোরের ভিতরে যে অনেকগুলা গাড়ি আছে যেগুলো আনরেয়ার হিসাবে আগে থেকেই প্রতিষ্ঠিত ছিল সেগুলো কিন্তু আমাদের গোল্ডের ভিতরে দিতে পারে, বা আমাদের নতুন অনেকগুলা যে বান্ডিল আসছে যার মধ্যে অনেকগুলো আনরেয়ার বান্ডিলও আছে সেগুলোও কিন্তু দিতে পারে গোল্ডের ভিতরে। আর স্পেশালভাবে তার থেকেও বড় যে আপডেটটা সেটা হলো আমাদের ডায়মন্ড খরচ করার মাধ্যমেও যে বান্ডিল বা গাড়ার জিনিসপত্র আছে সেগুলোতেও কিন্তু আমরা 50% অফ দেখতে পারবো, যেটা কিনা OB46 আপডেটের পরবর্তীতে আসবে কোনো একটা কলাবেশনে বা OB46 update স্পেশালভাবেও দিতে পারে। তবে যাই হোক না কেন OB46 আপডেটের পরবর্তীতে অনেক বড় একটা ধামাকা আপডেট আমরা দেখতে পারবো স্টোরের ভিতরে, যেটা জানার সঙ্গে সঙ্গে তোমাদেরকে সবার আগে জানিয়ে দিয়ে আজকে ভিডিওটা শেষ করতেছি। তো আজকে ভিডিওটা এটুকুই বোঝানোর জন্য ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলো না, চ্যানেলে প্রথমে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল আইকনটা ক্লিক করো, ফেসবুকে দেখলে ফেসবুক পেজটা ফলো করো। তো ভিডিও ছিল এটুকুই, টেক কেয়ার, বাই বাই।